একটা খাইতে নিষেধ করিয়া আল্লাহ কেয়ামত পর্যন্ত একটা বিধান চালু করে দিলেন আল্লাহ বুঝাই দিলেন প্রত্যেকটা কাজে দর দিবা কিন্তু সীমানা নির্ধারণ করে দৌড় দাও মনে চাইলে পাও আছে হেঁটে যাইবা যাওয়া যাবে না মনে চাইলে জবান আছে কথা বলবা উল্টা পাল্টা বলা যাবে না আমি সীমাবদ্ধতার মধ্যে দিয়া দিলাম কারণ স্বাধীনতার জেন্দেগির কোন মূল্য না দরবা সুরত

আপনাদের মুরাদনগর বাজারে কুকুর আছে না নাই এই কুকুর গুলোর দাম নাই মালিকের শীতলে বাধা কুকুরের অনেক দাম যদি একটা উল্টা পাল্টা ব্যবহার করো মামলা হয়ে যাবে আকাশে কত পাখি উড়ে মূল্য নাই খাঁচার মধ্যে যে পাখি আটকানো আছে সেই পাখির মূল্য অনেক বেশি জঙ্গলে হাজারো প্রাণী আছে কোনো মূল্য নাই খাঁচার মধ্যে চিড়িয়াখানায় বাঘ আছে ভল্লু গাছে মূল্য দেখতে গেলে টাকা লাগবে টিকিট লাগবে ঠিক নি এরে আল্লাহর বান্দা সমুদ্রের ভেতরে কোটি কোটি ধরনের মা

এবার কি বুঝলেন কি আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করার নাম এবার আসেন এবার কেন করবো কারণ আছে না এবার দাত কেন করবো নামাজ কেন করবো রোজা কেন রাখবো তেলা তেলাওয়াত কেন করবো ভালো ব্যবহার কেন করব সব এবারের কারণ একমাত্র কারণ হল রেজাই মাওলা আমার আল্লাহকে রাজি করে চলা বান্দা তুমি আল্লাহর সাথে বিনিময় হবে মোলাকাত আর পুরস্কার পাইবা শান্তির ঠিকানা জান্নাত ইবাদত কেন করব রবের মোলাকাতের জন্য ফামান কানা ইয়ারজু আর রাব্বিহি ফালইয়ামাল আমালান সলিহা ওয়া লা ইশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা রব এর সাথে মুলাকাত যদি করতে চাও আল্লাহ বলেন বেশি বেশি ইবাদত করো তবে খবরদার রবের ইবাদতের মধ্যে শিরিকের গন্ধ যেন না থাকে কারণ যারা শিরিক করবে তাদের জন্য জান্নাত হারাম ও মাই ইউ শিরিক বিল্লাহ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ইবাদত করার জন্য আল্লাহর জন্য নামাজ পড়ি আল্লাহকে খুশি করার জন্য জীবনে কত সেজদা দিছি একটা সেজদা যদি অন্তর বলে কবুল হয় নাই হাজারো সেজদার মধ্যে একটা সেজদা যদি আল্লাহ খুশি হয়ে যায় আমার জান্নাত অজীব হয়ে যাবে আসলে আমরা যা করি এর মূল হিসাব হলো আল্লাহকে খুশি করা আল্লাহ ছোটখাটো একটা কাজে যদি খুশি হয়ে যায় জান্নাত রেবে গুণাগার আল্লাহর বান্দি নারী না পুরুষ জীবনটা ভরে শুধু গুণা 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 এলাকার সবাই জানে এর মতো একটা চরিত্র হীনা নারী এলাকায় নাই এত বড় গুণাগার বান্দি এমন কোন গুণা নাই করে নাই রাস্তা ঘাটে ওপেন খোলা মানা চলে মানুষের চরিত্রের উপরে হামলা করে এমন এক জাহান নামী নারী রাস্তা দিয়ে যায় হঠাৎ তাকায় দেখে রাস্তার পাশে একটা কুকুর কান্না করে পানির পিপাসায় জাহান নামি বখাতে নারীটার অন্তরে মায়া লাগছে আমি একটু কুকুরটারে পানি পান করানোর ব্যবস্থা করি কোথায় পাবো পানি আল্লাহর বান্দি গুনাগার দৌড়াচ্ছে ঘুরতে ঘুরতে একটা পানির কূপ পেয়ে গেল পানির কূপ কাছে গিয়া দেখে পানি অনেক নিচে উঠানোর কোন পাত্র নাই পায়ে ছিল চামড়ার মুজা। মুজাটা খুলিয়া মুজার মধ্যে পানি উঠাবেন কিন্তু পানি আর নিচে মাথায় ছিল ওর্না লাগানো ওরনা অনেক বড় আরে একটা জাহান পানি নারী ওরনা লাগায় চলে আর আমি মুসলমানের আমার মা আমার বোনের ওরনা নাই যারা কোন রকম পরে ফ্যাশন হিসাবে মাফলা বানায়া পরে ঠিক নেই আল্লাহ হেদায়াত দান করুন زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے دنیا میں ہو دنیا کا کتاب نہ ہو کا گز پھول ہے یہ دنیا ایک مسل کا گز پھول ہے زندگی میں بندگی تو نہیں زندگی میں بندگی تو تھی زندگی بے بندگی شارمندہ ہے زندگی بے بندگی شارمندہ ہے زندگی میں بندگی کو بندگی زندگی بے بندگی شارمندگی

সারারাত যারা মোবাইলে আকাম করে রাত কাটাও চোখের জেনা হাতের জেনা কানের জেনা জবানের জেনা অন্তরের জেনা সারারাত ঘরে ঘরে রুমে রুমে মোবাইলে জেনা চলে মা মোবাইল চালায় বাবা মোবাইল চালায় ছেলে চালায় মেয়ে চালায় সারা রাত ঘরে ঘরে এত পরিমাণ গুণা মনে হয় যেন ঘুমের থেকে ওইটা গজবে চেহারা বানর হবে শুকর হবে হয় না কেন রহমতের নবীর উন্মত হওয়ার কারণে হয় না ইমামুল রহমতালীল আলমী

আপনাদের করান আমার কোরআন আপনাদের কাবা আমার কাবা আপনাদের কালেমা আমার কালেমা আপনাদের ধর্ম আমার ধর্ম দুনিয়াতে আসি সিস্টেমও এক কাফনের সংখ্যাও বিদায় বালা হবে আমাকেও তিন কাফন আপনাদের চারটা হ্যাঁ সবার বেলায় আমি হাফিজ রহমানের সম্মানে একটা কাফন কেউ বাড়াই নগরের গরিব যদি মরে যায় গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ দিবে না শুধুমাত্র সম্মানের কারণে আমার হবে। হবে আলাদা কালারও এক তবে উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ এমপি সাহেবের লাশ তাহলে এত বাহাদুরি কেন কাফনে যেদিন ঢুকবি পরে যাওয়ার আগে বাহাদুরি স্যার কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কে শিক্ষিত অশিক্ষিত কালে ঢুকার পরে সব হয়ে গেল গোলামের লাশ কোনটা মানিকের লাশ কোনটা আরেমের লাশ কোনটা বেনামাজির লাশ কোনটা ভেদাভেদ করা যাবে না বাবা মরার আগে সব স্যার স্যায় গেল এই দুনিয়ার বাহাদুরি করে গেলাম করে দুনিয়াতে টুপির বায়াম করি করতে মনে চায় না তোমার মারাল্লা এক ওবি এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক সব এক আমি টুপি খুলতে চাই না মুসলমান কেমন যে টুপি দিতে চাও না আমি মুসলমান দাড়ি কাটতে চাই না তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চাও না আমি মুসলমান নামাজ ছাড়তে চাই না একটু চিন্তা করো তুমি কেমন মুসলমান যে নামাজ পড়তে চাও না আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই তুমি কেমন মুসলমান মসজিদে ঢুকতে লজ্জা পাও আমি পর্দা না করলে লজ্জা পাই তুমি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পাও আরে বান্দা বুঝা গেল এ বাদার যাই করো না কেন আমার মাওলার মারে ফতে কোনো পর্যন্ত অর্জন হয় নাই আমার মাওলারে না চিনলে কোনদিন এবাদতে মজা আসে না কারণ যে যাকে চিনে না সে তাকে মানে না আর যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে চেনার মতো চিনলে সে মানার মতো মানে কত মানুষ মানুষের জন্য জীবন দিয়া দেয় একটা যুবক একটা মেয়ের পেছনে আসে খায় দৌড়ায় ভালো পরিবারের মেয়ে দিব সুন্দরী ছেলে বলে আমার গুলো লাগবে না আমার এই গরিবটাই যথেষ্ট কালো মেয়ে যথেষ্ট হরে আল্লাহর বান্দা এর একমাত্র কারণ সে তাকে ভালো করে চিনছে ভালোবাসার বন্ধনে আবদ্ধ এরে নবীর আশাকের দল এ মাধ্যমে যে আমার মাওলাকে চিনবে ওই বান্দার গলায় সুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না আরকে দারক খৌফে হক দার দিল মাদান

দুনিয়াতে যা করবেন যা বলবেন সবে বাধা হতে হবে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মদিনাওয়ালা রসুদের আদর্শ অনুযায়ী নবীর আদর্শে কান্না করো এবাদাত নবীর আদর্শ মেনে ব্যবসা করো এবাদাত নবীর আদর্শে হাসো এবাদাত নবীর আদর্শ মেনে ঘুমাও এবাদাত নবীর আদর্শ ঠিক রাখিয়া চাকরি করো এবাদাত নবীর আদর্শ মেনে তুমি হাসি দাও এবাদাত নবীর আদর্শ মেনে কাউকে বন্ধু বানাও এবাদাত কাউকে দুশ্মন মনে করো এবাদাত আর নবীর আদর্শ বাদ দিয়া তুমি আজীবন নামাজ পড়বা কাজে লাগবে না রসুলের তরিকা সারা আদর্শ ছাড়া কোনদিন এবাদাতের মূল্য আল্লাহর কাছে যাবে না এজন্য রসুলের আদর্শ পাওয়ারফুল আদর্শ রসুলের আদর্শ নাই এমন কোন কাজ জমিনে মানুষের কাছে নাই আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা এখানেও রসুলের আদর্শ আছে না নাই মানলে তুমি রসুলের আসল আসে না মানলে তুমি নকলা আসে চুলগুলো কেমনে রাখবা কেমনে তুমি এখানে আমার রসুলের আদর্শ আসেনি মানলে তুমি খাটিয়া আসে না মানলে তুমি নকলা আসে কি

একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া চিন্তা করলো তিন রাকাত বেজর হই দা মাপ কি আল্লাহর আর ওইটা সেজদা বাড়াইয়া জোর বানাইয়া চার রাকাত কই নামাজ হবে নি কেন রাসূলের আদর্শের মধ্যে নাই একজনে 30 রোজা রাখতে যাইয়া আবেদ ভাই গেছে ভাই জেহে তো 30 কেন ধরুম না পরের দিনও রোজা রাখি ঈদের দিন রোজা রাখছে সবাব হবে নি কেন হবে না রসুলের আদর্শের মধ্যে নাই আর আমার রসুলের আদর্শ কেমন জমিনে এক কথা ওই যে মনে আছে প্রথমে যেভাবে বলছিলাম তেমন ভাবে ব্যানার বানাই স্লোগান লাগাও দুনিয়ার সবার আদর্শ না পাক একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শই পাক ও গো নবীর মা तेरा হয়ে আজি দিশারা কুরআন হাদিসে রে চলো যখন যাহা চাই মনে কে দনাবে পুলুশিরা নিজানে নবী বিকে দবে পুলুষিরা তো নিজানে উন্মতির কাণ্ডারি নবী কাদেশমতের লাগি এখনো কার্ডেন নবীজি যিস মদিনার পানে নবী বিনে কে তার ফুলসির তমিজানে ফুলসির তমি জানে নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে দন্দন শহীদ করিলেন ওহু দেরি ময়দানে নবী দিনে কে তরাবে পুলসিরত মিজানে নবী দিনে কে তরাবে পুলসিরত মিজানে এর নবীর আশিক যুব পাউ দুটো যদি আগাইয়া দিতি

তোমার কথা বলে কারো বিসব লাগছে বলো এত বয়ান এত বয়ান এত বয়ান দাও তো তপ্লিকের বায়াম

দেখো রাস্তায় গাড়ি চালায় না সারে না বলো তুমি কেন না তোমার মতো যুবক টাকায় দেখো কৃষি কাজ করে নদীতে মাছ ধরে না মাছ সারে না

ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে প্রফেসর হবে বাধা নাই তবে যেন না হয় আপনার সন্তানের আচরণে কখনো যেন কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে শিক্ষক যেন কষ্ট না পায় কোনো মা বাবা যেন কষ্ট না পায় এই তিন জায়গায় যদি কোন সন্তান বেয়াদবি করে মরার আগে ধ্বংস চলে আসবে মা সাথে পেয়া তুই করে যদি বরদোয়া চলে আসে হাতি খাইয়ে বলা লাগবে না ওরে ধ্বংস করো মনে কষ্ট আছে নিঃশ্বাস ফেলে যদি বলে এই নিঃশ্বাসটাই তোর ধ্বংসের জন্য যথেষ্ট শিক্ষকের বরদোয়া যদি লেগে যায় কপাল শেষ ওলামায় কেরামের বরদোয়া মা বাবার বরদোয়া যদি লেগে যায় কপাল নষ্ট হয়ে যাবে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও বেয়াদ না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া উলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজাও ডাক্তার হলো সম্মান বেড়ে যাবে ইঞ্জিনিয়ার হলো সম্মান বেড়ে যাবে ও বান্দারা এখনো সময় আছে তৈরি হও আর ডাক্তার হইয়া যদি বেয়াদবি করো তাসলিমান নাসরীর মতো জুতাকে থেকে পাওয়া যেতে হবে ডাক্তার হও কি হইও না লিতুল লিসাই ইনজি

বিদেশ থেকে টাকা স্বর্ণ অলংকার নিয়ে আসছি এয়ারপোর্টে বাংলাদেশে নামছে নামা মাত্র বাড়ির থেকে আগায় আনতে স্ত্রী সন্তান সবাই আত্মীয় গেল গাড়ির মধ্যে উঠলো বাড়ির কাছাকাছি আইসা হঠাৎ ড্রাইভার গাড়িটা পানির মধ্যে ফেলে দিল কয়েকদিন আগের ঘটনা এবার তার সামনে বাচ্চা মারা গেল স্ত্রী মরে গেল ওই বিদেশি যুবক বাবা অলংকার নিয়ে কাঁদে হে মা মানুন বিবাহ করে খে না খে স্ত্রী সন্তান নিয়ে কষ্ট হলো দিন কাটা একটা আনন্দ আছে আমি টাকার ধান্দায় বিদেশ গেলাম আজকে অলংকার নিয়ে আসলাম টাকা নিয়ে আসলাম আনন্দ কয়েকদিন কাটাবো আমার কপালে তো কেন খারাপ আমার নিজের হাতের সামনে আমার সন্তান মরে গেল আমার চোখের সামনে স্ত্রী চলে গেল আমার এই আনন্দ আর কাকে দেখাবো ও যুবক বাবা কিসের বাহাদুরি করো চোখের সামনে হিসাব দিলাও কত তোমার বন্ধু চলে গেল কত আপন চলে গেল কালকে যদি আল্লাহ না করুন ঘুমের মধ্য থেকে আওয়াজ আসে তুমি দুনিয়ায় নাই মা চিল্লায় বলবে তোরা কে আছো তাড়াতাড়ি আয় আমার বাবায় নাই আমাকে আম্মু বলিয়া ডাক দেওয়ার মতো আর কেউ নাই বাবা কান্না করে টেলিফোন করবে ইমাম সাহেব আমার সন্তান মরে গেল জানা জানা পড়ায় যাবেন না কাউকে পাঠাবে বাজারে যাও সাদা কাপুন কিনে আনো কেউ বলবে যাও তাড়াতাড়ি বাস বাগানে কবর খনন করো কেউ বলবে চিরবিদায়ের গোসলের জন্য গরম পানি দিয়ে নিজের গায়ের গেঞ্জি কেটে কেটে রেখে দিবে গোসল করাইয়া সাদা কাপড়ে ঢুকা মসজিদের খাটের মধ্যে যখন উঠাইয়া জানাজার ময়দানে নিবে জানালা দিয়া তোর মা বলবে আমার বাবার আমার বাবার চেহারাটা শেষবারের মতো একটু দেখাইয়া যা আমার বাবার এক জীবনে বুঝি দেখতে পারবো না ওই জানাজা শেষ করিয়া কবরে যখন মাটি দিবে পাড়াইয়া সবাই চলে যাবে কেউ তোমার সাথে যাবে না যে বন্ধু তোমার এত আপদ মোবাইলের নাম্বারটা কেটে ফেলবে আর বলবে আমার বন্ধু নাই মোবাইলে চিন্তা করে দেখো বাহাদুরি কই ক্ষমতা বাহাদুরি আল্লাহর বান্দা জীবনে তো গুনাহ কম করো নাই এখনো কি তওবা করবা না মনের জাল মিটায় কত গুনাহ করেছো দাড়ি রাখবা না রাখো নাই মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই চলবা চলছ মোবাইলে সারা রাত গুণা করবা করেছ এখন কি তাওবা করবা না যদি আল্লাহর মহাব্বত অন্তরে থাকে জাহান নামের ভয় যদি অন্তরে থাকে আল্লাহর কাছে মনে মনে বলো মালিক জীবনে তো গুণা করি নাই আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে ব্যবসা করে নামাজ পড়ে চাকরি করে নামাজ আদায় করে গাড়ি চালায় আমি কেন পারব না আমার কপালে কাঠ বড্ড লাগলো জানি না এখন থেকে তৈরি হয়ে যাও আল্লাহকে বলো হে মালিক আর নামাজ সারব না দাড়ি কাটব না বেপর্দায় চলব না মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে ওলামায়